তখন হজর আলী দরজা খিলি ভাঙ্গা লাইছে, আমার সাথে অনেক অত্যাচার করছে, সবকিছু খোলা মেলা করে লাইছে। হ্যাঁ জোর কইরা লোকজন আইসা পড়ছে, আইয়া হ্যাঁ মারছে, আমারও মারছে। শাহপরান আর হচ্ছে হজর আলী, মানে হ্যাঁ দোনো ভাই মধ্যে টাকা আমরা আনছি, দাঁড় আনছিলাম, এ দাঁড় নিয়ে হজর আলীর সাথে আমার কথা হয়। পরে ছোট ভাইয়ের ছোট ভাইয়ের কেডা জানি গিয়া লাগাইছে যে তোর ভাইয়ে কথা কয় হিন্দু মায়ের লগে সম্পর্ক হচ্ছে। আমার তো হ্যাঁ লাগে কোনো সম্পর্ক না, সম্পর্ক শুধু টাকা নিয়ে কথা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পরে তা নিয়ে দুনো ভাইয়ে ঝামেলা করছে, হ্যাঁ মামারা বিচার করছে, সবাই বিচার করছে হ্যাঁ রে দুনো ভাইয়ের নামে। বিচার করার পরে হেরা কয়দিন পরে আবার আমি আনাইছি, আর পরে হ্যাঁ ছোট ভাইয়ে সাপড় আনে আমার বাড়িতে ঘর আসছিল, আমার মা বাবা বাড়িতে আসছিল। আইসা আমি ঘরে একলা বসে রয়েছি, হ্যাঁ আইসা আইয়া আমার মোবাইল দিতাম, হ্যাঁ মোবাইল হ্যাঁ রে দিতাম আমার মোবাইলটা। আমি বলছি কিসের জন্য? কহ তোর মোবাইলটা দিয়ে আমার দরকার আছে। আমি কই আমি তোর মোবাইল দিতাম না। পরে না করে হ্যাঁ আমার হাত ধরে মোবাইলটা নিচে। পরে আমি হ্যাঁ গেঞ্জি ধরছি, পরে আমি বলছি আমার মোবাইল দে, হ্যাঁ কয় না মোবাইল দিতাম না। পরে ইটা দা বাইঙ্গে লাইছে, ফাড়াই লাইছে। যাক যেটা হ্যাঁ গেছে মুখে টুকে ছুটে গেছে, বাড়িতে গেছে, হ্যাঁ বাইরেতে বিচার দিলাম, হ্যাঁ বাইরে হ্যাঁ মনে মারছে টারছে হিতান যাই না। পরে তান মামারা বাড়ি ঘরের মানুষ সবাই হ্যাঁ বিচার করছে। বিচার করার পরে ঝামেলা গেছে, যাওয়ার পরে গেতে গতকাল বৃহস্পতিবারে সাড়ে এগারোটা বাজে রাত বাজে আমার মা বাবা গেছে গা অনুষ্ঠানও, অনুষ্ঠানে গেছে গা খালি বাড়ি। তখন হজর আলী আমার ঘরের দরজার সামনে, পরে ডাক দিছে, আমি দরজা মিল না, পরে ডাক কাদা দুয়ার দরজা খিলি ভাঙ্গা লাইছে। পরে খিলি ভাঙ্গা আইছে, আনছে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলা মেলা করে লাইছে, হ্যাঁ জোর কইরা। পরে দু তিন মিনিট হয়েছে মতন এই লোকজন আইসা পড়ছে, আইয়া হ্যাঁ রে মারছে, আমারও মারছে। খোলা ভিতরে ভিডিও করছে, ভিডিও করে পরে তখন ফেসবুকে ছাইরা দিছে। হুম তা আমি মুখ চিনি চিনি কে, হ্যাঁ গো বাপের নাম আমি চিনি না। তারা আসছিল চারজন। সজর আলীর সাথে সম্পর্ক ছিল, মানে টাকা আনছিলাম পঞ্চাশ হাজার টাকা দাঁড় আনছি, মানে টাকা দিয়ে লাইছি, টাকা নিয়ে হ্যাঁ লগে কত হয়েছে। অনেক তো মনে করেন আসামি আছে হাসপাতাল, মানে আমরা কেস করছি এখন নামে। হ্যাঁ পামু তো ঠিক আছে বিচার, কেতেম হ্যাঁ তো অন্যায় করছে, হ্যাঁ বিচার তো পামুই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।